আমি আমার ক্যামেরা ধরবো?
বলবো এই বিষয়টা সেটা বলি আজকে কেন আমরা
একদম একদম।
আর একটা বাকি আছে, চারখানা পোস্ট করতে হবে।
আমাদের নেত্রী সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 27শে ফেব্রুয়ারি কিছু প্রমাণ সহ তিনি দেখিয়েছিলেন কিভাবে ভোটার লিস্টে কারচুপি করছে ভারতীয় জনতা পার্টি এবং মহারাষ্ট্রের নির্বাচন, দিল্লির নির্বাচনে কোনো কোনো বুথে, কোনো কোনো অঞ্চলে, কোনো কোনো ওয়ার্ডে রাতারাতি হাজার হাজার ভুয়ো নাম তারা অনলাইনে, এই নতুন যে চালু হয়েছে অনলাইনে নাম তোলা, সেইটা ওরা করেছে এবং এক একটা বিধানসভায় লক্ষাধিক ভোট এইভাবে নাম তুলে সেই ভোটটাকে পোল করিয়ে ওই নির্বাচনগুলো ম্যানিপুলেট করেছিল ভারতীয় জনতা পার্টি। তার প্রমাণ 27শে ফেব্রুয়ারি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের সভা থেকে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন। তারপরে আমাদের দল থেকে একটি অ্যাপস দেওয়া হয়েছে একেবারে বুথ লেভেল অবধি, যে আমাদের যে বুথ লেভেলে যারা কাজ করে তাদের বলা হয় বুথ লেভেল এজেন্ট, BLA 2, এবং তাদের ফোনে এই অ্যাপসগুলো কিন্তু পার্টি থেকে আমরা আপলোড করতে পেরেছি। মানে লক্ষ লক্ষ দলীয় কর্মীর টেলিফোনে এই অ্যাপস কিন্তু আপলোড করা হয়েছে। আপনাদেরকে আমরা বিস্তারিত ছাপিয়ে দিয়ে দিয়েছি। এই অ্যাপসের মাধ্যমে কোনটা ভুয়ো ভোটার, কোনটা এইখানে থাকেই না, কোনটা ডাবল এন্ট্রি অন্য রাজ্যে থাকে, হয়তোবা চণ্ডীগড়ের, হয়তোবা উত্তরপ্রদেশের, হয়তোবা ছত্তিশগড়ের ভোটার, তার নাম আবার এইখানে পশ্চিমবাংলায় উঠিয়েছে। এগুলো কিন্তু আমরা ইতিমধ্যে ধরতে পেরেছি। মাননীয় মুখ্যমন্ত্রী সঠিকভাবে সঠিক সময়ে আমাদের সচেতন করতে পেরেছে বলে আমরা কিন্তু এই কাজটা এগিয়ে নিয়ে যেতে পারছি। এবং এই যে ভুয়ো ভোটার ভারতীয় জনতা পার্টি যার মাধ্যমে মহারাষ্ট্র, দিল্লিতে ক্ষমতায় এসেছে, বাংলায়ও চেষ্টা করেছিল, কিন্তু আমরা এখন থেকেই এই ভুয়ো ভোটারকে চিহ্নিতকরণের কাজ শুরু করে যেমন বাড়ি বাড়ি গিয়ে আমরা এই ভুয়ো ভোটার ধরছি, সেরকম অ্যাপসের মাধ্যমে অতি সহজে ধরা যাবে যে কোন মানুষটার নাম হয়তো বা ভোটার লিস্টে এখানে তুলেছে কিন্তু এখানে থাকে না। আমাদের কর্মীরা প্রাণপাত করে সারাদিন ঘুরে ঘুরে কিন্তু এই লিস্টগুলো মিলিয়ে দিচ্ছেন। এটা আপনাদের জানানোর জন্যই যে বাংলা সুরক্ষিত মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে, যে ধরনের উন্নয়ন বাংলায় হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে, তার সরকার তিনবারের মুখ্যমন্ত্রী হিসেবে প্রতি স্তরে ছোট শিশু যারা স্কুলে যায় তাদের সবুজ সাথী সাইকেল, তাদের মিড ডে মিল, তাদের জুতো, তাদের খাবার, যে মেয়েরা স্কুলে যায় তাদের জন্য হাতে কন্যাশ্রী অনুদান, কন্যাশ্রী 2 নম্বরটা হচ্ছে যারা আরেকটু পড়াশোনায় এগিয়ে গেছে তাদের জন্য, আবার কন্যাশ্রী 3 হয়েছে, ট্যাব দিচ্ছে লেখাপড়ার জন্য, মহিলা ইউনিভার্সিটি তৈরি হয়েছে এবং হাসপাতালে লক্ষাধিক শয্যা বৃদ্ধি হয়েছে। 80% জেলায় এখন MRI CT scan হয়। এটা কি আমরা ভাবতে পেরেছিলাম 2011-র আগে? যে উন্নয়নটা তিনি করেছেন, বাংলার মানুষের সাথে যে কাজটা করেছেন, বাংলা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের হাতে সুরক্ষিত। সেখানে সহ্য করতে না পেরে বহিরাগত শক্তি বাংলায় অশান্তি লাগাবার চেষ্টা করছে। বাংলায় ভুয়ো খবর, যাকে বলে ফেক নিউজ, সেই ফেক নিউজ ছড়িয়ে যেখানে সেখানে দাঙ্গা লাগাবার চেষ্টা করছে এবং মানুষকে সচেতন করতে আমরা তাই পথে নেমে তাদের যে এই ধরনের আচরণ সেটা সম্বন্ধে সচেতন করার চেষ্টা করছি। এই অ্যাপসের মাধ্যমে কিন্তু আমরা সব কাজটাই করতে পারবো। আপনাদের কাছে এই অ্যাপস সম্বন্ধে এটুকু আমাদের বলার ছিল, তাই আপনাদের আজকে এখানে আমন্ত্রণ জানানো হচ্ছিল।
অ্যাপসটার নাম কি দিদি? অ্যাপটা
এই পুরো কাজটাই হচ্ছে দিদির দূত নামে, দিদির দূত, পেছনে দেখুন দিদির দূত।
সেক্ষেত্রে মানে এটা ইনস্টলেশনের ক্ষেত্রে কীভাবে আর কি প্রসেসটা?
এটা আমাদেরকে দিয়েছে অ্যাপসটা, পার্টি থেকেই দেওয়া হয়েছে, সেগুলো ছেলেরা আপলোড করে কাজ করছে। এবারে বিস্তারিত যখন এখানে ভোটার লিস্ট সংক্রান্ত বিষয় যদি জানতে চান তাহলে আমাদের ইনি আছেন BLA 1 Nimai Ghosh, আপনারা জানেন, আমার একজন MLA রয়েছেন, আপনারা চেনেন মহিমা, আমাদের প্রাক্তন মন্ত্রী এবং বর্ষিয়ান বিধায়ক রয়েছেন জ্যোতিপ্রিয় মল্লিক, আমাদের আর একজন অত্যন্ত কর্মঠ বিধায়ক রয়েছেন এখানে তাপস চ্যাটার্জি। সুজিত এক্ষুনি ফোন করেছিল দীঘার মূর্তির ওপেনিং ব্যাপারে আটকে গেছে। আপনারা এনাদেরকে প্রশ্ন করুন, যদি কিছু জানার থাকে আপনারা বিধায়ক।
দিদি, এই অ্যাপটা কি শুধুমাত্র কর্মীদের, দলীয় কর্মীদের, সাধারণ মানুষের জন্য নয়?
এটা দলীয় কর্মীদের, সাধারণ মানুষ দলীয় কর্মীর মাধ্যমে জানতে পারবে তার নামটা আছে না কেটে গেছে।
মানে
কেননা অনেক জায়গাতে অরিজিনাল ভোটারের নাম কেটে দিচ্ছে, যেখানে তারা খবর পাচ্ছে যে বিজেপি ভোট পাচ্ছে না সেখানে মানুষের নাম কেটে দিচ্ছে। সেজন্য মানুষের উচিত এগিয়ে এসে দলীয় কর্মীদের কাছে এই অ্যাপসের মাধ্যমে জেনে নেওয়া যে তার নামটা আছে কি নেই। যেটা তুমি বললে এখানে তুমি বলো কি বলছো যে হাবড়ায় আমার নামটা আছে কি নেই আমি চেক করছি। আপনাদের কিছু জিজ্ঞেস করার থাকলে আপনারা জেনে নিতে পারেন। ভোটার লিস্ট সংক্রান্ত হলে কাজ এখানে বিস্তারিত কাজ করেছে হাবড়াতে, ওখানে।
নিয়ে নে না ভালো হয়।
লোগোগুলো চাপিয়ে দে, লোগোগুলো চাপিয়ে দে।
কার কার কাছে?
কোন দিক দেবো? কোন দিকে দেবো? কোন দিকে দেবো?